আসসালামু আলাইকুম প্রিয় oman প্রবাসী বাংলাদেশি ভাইরা, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। এই ভিডিওর মাধ্যমে ওমানের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সম্পর্কে জানিয়ে দেব। প্রথমেই জানিয়ে দেব, প্রবাসীদের জন্য আরও তেরোটি পেশা নিষিদ্ধ করল oman সরকার। প্রবাসীদের কাছে জনপ্রিয় কয়েকটি পেশাসহ মোট তেরোটি কাজে আগামী ছয় মাসের জন্য বিদেশি কর্মী নিয়োগে স্থগিতাদেশ দিয়েছে ওমানের শ্রম মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের সিদ্ধান্ত মোতাবেক শ্রম আইনের অধীনে জারিকৃত এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এমনকি বিষয়টি তাদের এক্স প্ল্যাটফর্মেও শেয়ার করা হয়েছে। মন্ত্রণালয়ের নেওয়া সিদ্ধান্তে তৃতীয় ধারার নির্মাণ সেবা এবং ব্যবসায়িক খাতের এইসব পেশা সম্পর্কে বিস্তারিত উল্লেখ করা হয়েছে। যেসব পেশায় আগামী ছয় মাস আর প্রবাসীদের নিয়োগ দেওয়া যাবে না তার মধ্যে রয়েছে নির্মাণকর্মী, ক্লিনার, লোডার বা আনলোডার, ব্রিকলেয়ার্স, স্টিল ফ্রিকার্স, পুরুষ বা মহিলাদের পোশাকের দর্জি, ইলেকট্রিশিয়ান, ওয়েটার, পেইন্টার, শেফ এবং নাপিতের কাজ। আপাতত নতুন করে এইসব ক্ষেত্রে কেবল ওমানিদেরকেই নিয়োগ দেওয়া হবে। ওমানে নিজেদের ভবিষ্যৎ নিয়ে যখন প্রবাসীরা বিভিন্ন রকমের উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে আছেন, ঠিক তখনই জনপ্রিয় এইসব খাতে কর্মী নিয়োগ বন্ধের ঘোষণা মরার উপর খাড়ার ঘা হিসেবেই দেখা যাচ্ছে। গত আট মাসে ওমানে প্রায় বারো হাজার অবৈধ প্রবাসী গ্রেপ্তার হয়েছেন। তাদের মধ্যে সাড়ে নয় হাজারের বেশি প্রবাসীর ভিসা বাতিল করা হয়। সব মিলে ওমানে প্রবাসী সময় কিছুটা খারাপ যাচ্ছে। তবে বর্তমানে ওমানে যে সমস্ত প্রবাসী বাংলাদেশিরা অবস্থান করতেছেন তাদের বিষয়ে ওমানের মাস্কাটে অবস্থিত বাংলাদেশ দূতাবাস থেকে সর্বাত্মক চেষ্টা এবং সহযোগিতা করার আশ্বাস তো জানানো হয়েছে। এদিকে ওমানে প্রতিনিয়ত অবৈধ বিদেশি নাগরিকদের ধরপাকড় করছে ওমানের সেফটি অ্যান্ড সিকিউরিটি সার্ভিস বিভাগটি। ওমানে বিদেশি জনশক্তির উপর নির্ভরতা কমাতে নানামুখী পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এছাড়া অবৈধ প্রবাসীরা যেন কোনোভাবেই দেশটিতে অবস্থান করতে না পারেন সেই লক্ষ্যে অভিযান জোরদার করা হয়েছে। তথ্য বলছে, গত আট মাসে ওমানে বাংলাদেশি সহ বারো হাজার অবৈধ প্রবাসী গ্রেপ্তার হয়েছেন। তাদের মধ্যে নয় হাজার সাতশো জনকে নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। বর্তমানে ওমানের অবৈধ প্রবাসীদের কাছে আতঙ্কের নাম সেফটি অ্যান্ড সিকিউরিটি বিভাগ। প্রতিষ্ঠানটির প্রধান নির্বাহী অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল সাইদ বিন সুলাইমান বলেন, বিগত দিনের মতো সামনেও এই অভিযান অব্যাহত থাকবে। oman যে প্রবাসী কর্মীদের উপর নির্ভরতা কমাতে চায় তা স্পষ্ট করে তিনি জানান, তার প্রতিষ্ঠানের অন্যতম লক্ষ্য হল ওমানাইজেশন পলিসি বাস্তবায়ন করা এবং নির্দিষ্ট কিছু পেশা থেকে প্রবাসীদের ছাঁটাই করা, যা অলরেডি oman শ্রম মন্ত্রণালয় ঘোষণা করে দিয়েছেন। এদিকে ওমানে যে সমস্ত অবৈধ প্রবাসী বাংলাদেশিরা অবস্থান করতেছেন তারা আশায় বুক বেঁধে আছেন যে কবে নাগাদ তাদেরকে বৈধকরণ বা আউটপাস বা সাধারণ ক্ষমা দেওয়া হবে। কারণ বিগত সরকারের আমলে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ডক্টর মোহাম্মদ শফিক রহমান চৌধুরী তিনি ওমানের শ্রম মন্ত্রণালয়ের সঙ্গে বৈঠক করেন। এমনকি ওমানের শ্রম মন্ত্রণালয় ছিয়ানব্বই হাজার অবৈধ প্রবাসী বাংলাদেশিদের বৈধতার ব্যাপারে আশ্বস্ত জানায়।
তবে যেহেতু বর্তমানে বিগত সরকারের পতন হয়েছে এবং বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে, এমনকি অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি হলো প্রবাসী বান্ধব সরকার। এজন্য বর্তমানে বা ওমানে যে সমস্ত অবৈধ প্রবাসী বাংলাদেশিরা অবস্থান করতেছেন, আমরা আশা করি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি সকল প্রবাসে যে সমস্ত অবৈধ প্রবাসী বাংলাদেশিরা অবস্থান করতেছেন তাদের সাধারণ ক্ষমা বা আউটপাসের ব্যাপারে সিদ্ধান্ত নেবেন এবং স্ব স্ব দেশের শ্রম মন্ত্রণালয় থেকে শুরু করে স্ব স্ব দেশের সরকারের সঙ্গেও কথা বলবেন। তবে যেহেতু এখনও পর্যন্ত কোনো সিদ্ধান্ত আসেনি অবৈধ বাংলাদেশি কর্মীদের বৈধতার ব্যাপারে, এজন্য এখনই নির্দিষ্ট করে বলা যাচ্ছে না যে কবে থেকে বৈধতা বা সাধারণ ক্ষমা বা আউটপাস দিবে। তবে আমরা আশা করছি চলতি অন্তর্বর্তী সরকারের কাছ থেকে ভালো একটি আশা আমরা পাব। ঠিক একইভাবে ওমানের কাজের ভিসা আবারও পুনরায় বাংলাদেশিদের জন্য কবে নাগাদ চালু হবে এই বিষয় সম্পর্কেও অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের হস্তক্ষেপ কামনা করতে হবে, কারণ দীর্ঘ অনেক দিন যাবৎ ওমানে কাজের ভিসা বাংলাদেশিদের জন্য বন্ধ রয়েছে। তবে বাংলাদেশিদের জন্য কাজের ভিসা চালু হওয়ার প্রাককালেই কিন্তু বর্তমানে বাংলাদেশ সরকার পতন হয়েছে। যেহেতু দীর্ঘ নয় মাস বন্ধ থাকার পরে বাংলাদেশিদের জন্য দশ ক্যাটাগরিতে ভিসা চালু করে oman সরকার। তবে অনেক জল্পনা কল্পনা হচ্ছিল যে বাংলাদেশিদের জন্য কাজের ভিসাও চালু হবে, তবে অবশেষে আর কাজের ভিসা চালু হলো না, এর আগে বাংলাদেশ সরকারের পতন হলো। এখন আশ্বাসের বিষয় যে অন্তর্বর্তী সরকারের যদি কোনো সিদ্ধান্ত গ্রহণ করে ওমানের বিষয়ে, তাহলে অবশ্যই ওমানের কাজের ভিসা বাংলাদেশিদের জন্য চালু সক্ষম হতে পারে। এমনকি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের দায়িত্বে যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূসের আছে, এজন্য আমরা আশা করছি তিনি এই দিকটি ভালোভাবে দেখবেন এবং ওমানের কাজের ভিসা আবারও পুনরায় বাংলাদেশিদের জন্য চালু করবেন। কারণ অনেক কর্মীরা বর্তমানে ওমানে আসার জন্য অনেক আগেই টাকা পয়সার লেনদেন করেছেন, অনেকেই ভিসার অ্যাপ্রুভালও পেয়েছিলেন, তবে অনেকের এগ্রিমেন্ট পেপার না পাওয়ার কারণে তারা ওমানে আসতে পারেননি। এমনকি অনেকে মেডিকেলও করে রেখেছিলেন, তবে মেডিকেলের মেয়াদ বারবার শেষ হয়ে যাওয়ার পরেও অনেকেই কিন্তু ওমানে আসতে পারতেছেন না। সার্বিক দিক বিবেচনা করে আশা করি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস এই বিষয় সম্পর্কে হস্তক্ষেপ কামনা করবেন।